আমরা খুশি। হ্যাঁ, আমরা যখন এখন বাবাদের অবস্থা দেখছি, হাসরের ময়দান তো অলরেডি কায়েম হয়ে গেছে। আপনি দেখেন হাসরের ময়দান অলরেডি কি হয়ে গেছে, বাবা ছেলেকে অস্বীকার করছে তো, যে আমি ওকে চিনি না। হ্যাঁ, তাহলে এখন অস্বীকার করছে কিনা? তো ১২ লক্ষ টাকার ছাগলের জন্য যদি বাবা ছেলেকে অস্বীকার করে, কাল কিয়ামতে কি অবস্থা হবে? এটা একটু ভাবলে হয়ে যায়, কাল কিয়ামতে হাসরের ময়দানে আমাদের কি অবস্থা হবে? এখানে শুধু ১২ লাখ, কয় লাখ? ১২ লাখের জন্য বাবা ছেলে কি হয়ে গেছে? পৃথক হয়ে গেছে, কেউ কারো পরিচয় দেয় না। একটা ছাগল, ছাগলে যদি আমাদেরকে কি করে ফেলে, সম্পর্ক বিচ্ছিন্ন করে দেয়, আর সেদিন জান্নাত আর জাহান্নামের মাঝখানে পুল সিরাতে দাঁড়িয়ে থাকবো, সেদিন কোন পরিচয় আপনাকে পুল সিরাত পার করায়া জান্নাতের দুয়ার পর্যন্ত নিয়ে যাবে? আজ কেউ যদি পাবলিক না বুঝে, বুঝবে কেমনে? আজ ১২ লাখ টাকায় বাবার ছেলে পৃথক হয়ে গেছে, আজ সামান্য কারণে মার মেয়ে পৃথক হয়ে গেছে, আজ সামান্য এক বিঘত জমিনের জন্য ভাই ভাইয়ের চোখ দেখা দেখি হচ্ছে না, আজ সামান্য দোকানের জন্য বন্ধু বন্ধু থেকে পৃথক হয়ে গেছে। বিশ্বস্ত বলতে আপনি কারে খুঁজে পাবেন? জীবনে চলতে গিয়ে আপনি মা বাবাকে খুশি করতে চেয়েছেন, ১৬ আনা খুশি করতেই পারেন নাই, অভিযোগ রয়ে গেছে। আপনি চলে গেছেন প্রবাসে, খুশি করতে চাইলেন স্বামী স্ত্রীকে, স্ত্রী খুশি করতে চাইলো স্বামীকে, ১৬ আনা পরিপূর্ণ হয় নাই। স্কুল কলেজে পড়ার সময় বন্ধু বন্ধুকে খুশি করতে চেয়েছে, অভিযোগ রয়ে গেছে, ১৬ আনা পরিপূর্ণ হয় নাই। এভাবে চলতে চলতে জীবনের হায়াত চলে গেছে, ১৬ আনা কাউকে খুশি করা যায় নাই। এই জমিনে শুধু একটা জাত আছে যিনাকে ১৬ আনায় ১৬ আনা খুশি করা যায়, উনি রহমতুল্লিল আলামিন। উনি ছাড়া আর কেউ নাই। উনি ছাড়া আপনি কাকে খুশি করবেন? ওনাকে ডাক দিলেই বলে কিছু বলবি নাকি উম্মত? ওনাকে কাঁদলে বলে তুই কাঁদিস কেন, আমি তো তোর জন্য কাঁদছি। উনি বলেন ১৬ আনা খুশি করা যায়, শুধু হাবিবকে, আর কাউরে খুশি করা যায় না। তো যেখানে সামান্য ছাগলে বাবা ছেলে পৃথক হয়ে যায়, কাল হাসরের ময়দানে এই সম্পর্ক টিকবে না, টিকবে না। তো যখন টিকবে না তখন আপনাকে বুকে নিবে কে? এই প্রশ্নটা আমার বন্ধু কেউ করে নাই। সেদিন আপনাকে ডাকবে কে? সেদিন আপনাকে বুকে নিয়ে পুলসিরাত পার করাবে কে? সেই জন্যই আমরা রসুলের নাম নেই। কেন? কারণ এই দুনিয়ায় সম্পর্ক বিচ্ছিন্ন হয়ে গেছে, ওই দুনিয়ায় এই সম্পর্ক থাকবে তার কোনো গ্যারান্টি নাই। সেই জন্যই আমার কামলিওয়ালা বললেন, আবু বকর তোমার দায়িত্ব দিলাম, আমার উম্মত গুলারে পুলসিরাত পার করাইয়া দিও। তোমারে দায়িত্ব দিলাম আমি, তোমারে।